What a game, just অসাধারণ খেললো মোহনবাগান। বন্ধুরা, মোহনবাগান কিন্তু গতকাল একটি ক্লাব স্টেটমেন্টে জানিয়ে দিয়েছে যে তাদের প্লেয়াররা ইরানে খেলতে যেতে ভয় পাচ্ছে ফর the safety reason. হ্যাঁ বন্ধুরা, এতদিন শোনা যাচ্ছিল মোহনবাগানের বিদেশি প্লেয়াররা নাকি ইরানে যেতে চাইছে না। এখন গতকালের এই ক্লাব স্টেটমেন্টটার পর জানা গেল মোহনবাগানের ডোমেস্টিক প্লেয়াররাও ইরান যেতে ভয় পাচ্ছে এবং তারা এটাও জানিয়েছে যে প্লেয়ারদের ফ্যামিলি থেকেও ইরান যেতে মানা করছে। তবে বন্ধুরা, এখানে একটা চমক হলো, মোহনবাগান কিন্তু গতবারের মতন কোনো রকম ভুল করেনি। এই বিষয়টা পুরোপুরি court of arbitration for sports অর্থাৎ CAS এর হাতে ছেড়ে দিয়েছে। এখন বন্ধুরা, ব্যাপারটা কি হলো, CAS এর কোনো রায় না আসলে এএফসিও এই বিষয়টা নিয়ে কোনো রকম ডিসিশন নিতে পারবে না। হতে পারে মোহনবাগানের পরবর্তী যে ম্যাচগুলো রয়েছে সেপাহান বাদ দিয়ে, সেগুলো হয়তো স্থগিত করবে এএফসি, কিন্তু হঠাৎ করে বার করে দিতে পারবে না মোহনবাগানকে যতক্ষণ না CAS এর কোনো রকম রায় আসছে। তো বন্ধুরা, দারুণ চাল কিন্তু চেলেছে মোহনবাগান, সেটা বোঝাই যাচ্ছে। এখানে আমার মনে হচ্ছে মোহনবাগান এই চালটা চেলেছে কারণ বর্তমানে মোহনবাগানের টিম পারফরমেন্স কিন্তু তেমন একটা ভালো হচ্ছে না। প্রথমে ডুরান্ডের ডার্বিতে হার, তারপরের এএফসির ম্যাচে তাদের থেকেও কমা টিমের কাছে হেরেছে তারা। এই কারণে হয়তো এইসব করছে যাতে একটু সময়টা বেশি পাওয়া যাবে, যাতে এই টিমটা একটু ভালো মতন খেলা শুরু করবে। তারপরেই কিন্তু তারা একটা পজিটিভ রায় যদি আসে CAS থেকে, তাহলে কিন্তু তাদের যেতে কোনো রকম সমস্যা হবে না। দেখা যাক ভবিষ্যতে এই বিষয়টা নিয়ে CAS কি রায় দেয়, তারপরেই না হয় এই বিষয়টা নিয়ে আবার কথা বলবো। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে যদি তোমাদের কোনো বক্তব্য থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আমার ফেসবুক আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।